Belly fat কমাতে গিয়ে টোটালি ফেড আপ, মনে হচ্ছে পেটের এই মেদটা আমার সবচেয়ে স্টাবর্ন শত্রু। জিমে ঘন্টার পর ঘন্টা সোয়েট করছো, এক্সপেন্সিভ ডায়েট প্ল্যান ফলো করছো, কিন্তু পেট যা ছিল তাই আছে। ফরগেট এভরিথিং, কারণ আজকের এই ভিডিওটা তোমার সব ফ্রাস্ট্রেশন দূর করে দেবে। আজ আমি তোমার এমন একটা সিম্পল হোম বেসড রুটিনের কথা বলবো যা ফলো করলে তুমি নিজেই অবাক হয়ে যাবে। আমি দুটো পার্টে কথা বলবো। ফার্স্টে একটা ম্যাজিক ড্রিঙ্ক বলবো যা তোমার মেটাবলিজমকে ঘুম থেকে জাগিয়ে রকেট স্পিড দেবে, অ্যান্ড সেকেন্ড এমন একটা দশ মিনিটের হোম ওয়ার্কআউট যা রেগুলার করলে তুমি পুরনো জিন্স, তোমার পুরনো জিন্সের জিপও দেখবে হালকা হতে বাধ্য। No gym, no equipment, no excuses. So আর এক সেকেন্ডও ওয়েস্ট না করে চলো আমার সাথে এক্ষুনি শুরু করো। সো এই শুরু করার আগে প্রি ওয়ার্কআউট এই ম্যাজিক ড্রিঙ্কটা কি? ওয়ার্কআউট শুরু করার আগে আমাদের শরীরকে ভেতর থেকে রেডি করতে হবে। আমাদের আসল আসল ভিলেন মানে শত্রু হলো স্লো মেটাবলিজম। এর কারণটা কি জানো? রাত জেগে এই মোবাইল চেক করা, নেটফ্লিক্স দেখা, যখন তখন ফাস্ট ফুড খেয়ে নেওয়া আর সারা দিনের স্ট্রেস, সব কিছুর জন্য আমাদের বডির ন্যাচারাল ফ্যাট বার্নিং সিস্টেমটা আস্তে আস্তে যেন পুরো বন্ধ হয়ে যায়। আর এটাকেই আমাদের কিন্তু জাগাতে হবে। আর তার জন্য তোমাকে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সিম্পল ড্রিঙ্ক খেতে হবে। আর এর রেসিপিটা এতটাই সোজা যে কেউ এটা বাড়িতে বসে আরামসে বানাতে পারবে। এর জন্য লাগবে মাত্র দুটো জিনিস, একটা হচ্ছে জিরে, গোটা জিরে, আর একটা হচ্ছে লেবু। তো কিভাবে বানাবে? খুব সোজা। একটা গ্লাস মানে এক গ্লাস জলে এক চামচ জিরে তুমি রাতভর ভিজিয়ে রাখো। সারা রাত জিরের পুরো গুণাবলী যা ওই জলের মধ্যে মিশে যা মিশে যাবে। সকালে উঠে জলটাকে তুমি হালকা করে ছেঁকে নিয়ে হালকা একটু জাস্ট উষ্ণ গরম করো, পুরো জলটাকে ফুটিও না। মনে রেখো ওটা কিন্তু তোমাকে ফোটাতে হবে না, হালকা একটু উষ্ণ করো। এরপরে এতে একটা অর্ধেক একটা লেমন কেটে জাস্ট স্কুইজ করে দিয়ে দাও, আর এটাই হলো তোমার ম্যাজিক ড্রিঙ্ক। এবার বলি এটা কাজ কিভাবে করে। জিরের মধ্যে থাকা থাইমোকিউনন নামের একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট তোমার মেটাবলিক রেটকে বাড়াতে সাহায্য করবে, মানে তোমার ফ্যাট বার্ন করার ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এটা হজমেও সাহায্য করে এবং বডিকে ডিটক্সিফাই করে। আর লেবুর ভিটামিন সি শুধু তোমার ইমিউনিটি বাড়ায় না, ফ্যাট সেলগুলোকেও গলতে কিন্তু হেল্প করে। এই দুটো জিনিস যখন একসাথে হয় তখন এটা একটা পাওয়ার হাউস ড্রিঙ্কে পরিণত হয়। এই ড্রিঙ্কটা খেয়ে ওয়ার্কআউট করলে তোমার রেজাল্টও হবে কিন্তু ডাবল, কারণ তোমার বডি ওয়ার্কআউটের জন্য অলরেডি প্রাইমড আপ থাকবে।
এবার দেখো দশ মিনিটের যে fat burning workout, magic drink তোমার বানানো এবার শেষ আশা করি। এবার দেখো ভেতর থেকে একটা এনার্জি ফিল করছো কিনা। এবার শুরু হচ্ছে কিন্তু আসল কাজ। দশ মিনিট ফ্যাট স্পার্ক ওয়ার্কআউট। তোমার কোনো জিম ইকুইপমেন্ট লাগবে না, শুধু ফ্লোরে একটু জায়গা লাগবে আর নিজের ফোনে একটা দশ মিনিটের টাইমার তুমি কিন্তু সেট করে নাও। এবার চলো আমরা শুরু করি আস্তে আস্তে। তো দেখো এই যে করব, ফার্স্ট যে ওয়ার্কআউটটা করব হচ্ছে লেগ রেজ। এই দেখো লেগ রেজে কি করব, এটা কিন্তু আমাদের লোয়ার অ্যাবসের স্টাবর্ন ফ্যাটের জন্য দারুণ এফেক্টিভ। তো ফার্স্টে দেখো আমি ম্যাটের মধ্যে সোজা হয়ে শুয়ে পড়বো আর পা দুটো হাতকে আমার হিপের পাশে রাখবো সাপোর্টের জন্য। আর এবার দেখো দুটো পা একসাথে নাইনটি ডিগ্রিতে ওপরে তুলবো আর আস্তে আস্তে নিচে নামাবো, কিন্তু পা যেন তোমার ফ্লোরে টাচ না করে, মাটি থেকে একটু ওপরে তুলে রাখবে। আর এটা তোমার লোয়ার অ্যাবসে সারাক্ষণ টেনশন টেনশনে থাকবে এইটাতে। আর যখন তুমি তুলবে নাইনটি ডিগ্রিতে তুলবে, আবার আস্তে আস্তে নামাবে পুরো টোয়েন্টি ডিগ্রিতে, কিন্তু হিল যেন তোমার মাটিতে টাচ না করে। তো এটা পুরো ফর্টি ফাইভ সেকেন্ড ধরে করো। যখন তোমার মনে হবে একটু টায়ার্ড লাগছে, আবার একটু জল তুমি কিন্তু একটু সিপ, জলের একটু সিপ নিয়ে নেবে, ঠিক আছে? তো ফর্টি ফাইভ সেকেন্ড ধরে এটা করো। করতে করতে আবার যখন সেকেন্ড ওয়ার্কআউটে যাবে তখন কিন্তু টোয়েন্টি সেকেন্ড রেস্ট নেবে, রেস্ট নিয়ে তারপরে কিন্তু আর একটা ওয়ার্কআউট করবে। প্রত্যেকটা ওয়ার্কআউটে যখন তুমি জাম্প করবে টোয়েন্টি সেকেন্ড করে রেস্ট নেবে, তারপরে কিন্তু আরেকটা ওয়ার্কআউট শুরু করবে। আচ্ছা, এবারে দেখো সেকেন্ড যে এক্সারসাইজটা দেখাবো সেটা হচ্ছে প্ল্যাঙ্ক। এটাও কিন্তু ফর্টি ফাইভ সেকেন্ড তোমাকে ধরে রাখতে হবে। এটা দেখতে সিম্পল হলেও বেলি ফ্যাটের জন্য one of the best exercise. কনুই আর পায়ের পাতার ওপর ভর দিয়ে শরীরটাকে স্ট্রেট লাইনে রাখো, কোরটাকে পুরোপুরি টাইট রাখবে, মানে পেটটা ভেতরের দিকে টেনে ধরে রাখো, তোমার কোমর যেন ঝুলে না যায়, অতিরিক্ত যেন উঠেও না যায়। Imagine your body is a wooden plank, straight and strong. এটা তোমার পুরো কোরকে টার্গেট করবে। তো দেখো আমি কিভাবে এটা ধরে আছি, কনুইকে জাস্ট সাপোর্ট দিয়ে পুরো পেটটাকে ভেতরে টেনে ধরে আছি। জাস্ট একটা স্ট্রেট লাইন মেনটেন করো। এটাতে তোমার পেটের মধ্যে পুরো পেটটাকে তোমার টোন করতে সাহায্য করবে। হোপফুলি তোমার পেটের মধ্যে একটু লাগছে, কোনো ব্যাপার না, অনেকটা করে ফেলেছো, আর একটু জাস্ট ফর্টি ফাইভ সেকেন্ড করো। এটাকে কিন্তু তিনটে সেট করে করবে। আমি দেখাচ্ছি আজকে তোমাকে যেটা ফর্টি ফাইভ সেকেন্ড একটা সেটে, এটা কিন্তু তোমরা তিনটে সেট করবে। আবার এটা যেই হয়ে গেল টোয়েন্টি সেকেন্ড রেস্ট নাও, একটু জল খাও, দিয়ে আবার চলো আমরা এবারে থার্ড এক্সারসাইজ শুরু করব, সেটা হচ্ছে বাইসাইকেল ক্রাঞ্চ। এবার দেখো বাইসাইকেল ক্রাঞ্চ কিন্তু তোমাকে করতে হবে কিন্তু ফর্টি ফাইভ সেকেন্ড। এবার সোজাসুজি একদম চিত হয়ে শুয়ে পড়ো, মাথার পেছনে ফিঙ্গারটাকে লক করো। এবার দেখো তোমার ডান কনুই দিয়ে বাম হাঁটু টাচ করবে, আবার বাম কনুই দিয়ে ডান ডান হাঁটু টাচ করবে। সো ডান হাঁটু দিয়ে বাম কনুই, আবার বাম কনুই দিয়ে ডান হাঁটু। মুভমেন্টটা হবে তোমার স্লো আর কন্ট্রোলড, আস্তে আস্তে করবে। দেখো আমি যেভাবে দেখাচ্ছি, আমার ডান কনুই থেকে বাম হাঁটু, আবার বাম কনুই থেকে ডান হাঁটু, আস্তে আস্তে করবে। যত আস্তে করবে তোমার পেটের অবলিক্স এবং সাইড অ্যাপসের ওপরে ততটাই প্রেশার পড়বে। সো আস্তে আস্তে করো। One two three, hold, again one two three, hold, one two three. Feel the burn. এটা কিন্তু বার্নিংটাকে ফিল করো। তোমার পেট, তোমার অবলিক্স আর সাইড অ্যাপসের ওপর এটা ভীষণ প্রেশার পড়বে, আর ততটাই তোমার কিন্তু ফ্যাট লসে এটা সাহায্য করবে। এটা ফর্টি ফাইভ সেকেন্ড তোমার করা হয়ে গেলে একটু রেস্ট নাও, রেস্ট নিয়ে একটু জল খাও, জল খেয়ে আবার আস্তে আস্তে চলো চার নম্বর আমরা ওয়ার্কআউটের দিকে এগোচ্ছি। এটাও ফর্টি ফাইভ সেকেন্ড। এটা কি করবে দেখো, দুটো হাতকে শোল্ডারের নিচে রাখবে, একদম হ্যান্ডস আন্ডার your shoulder, আর হাঁটুটাকে চেস্টের দিকে তোমাকে আনতে হবে, যেন তুমি ক্লাইম্ব করছো, এরকম ক্লাইম্ব করে যেন পাহাড়ে চড়ছো। তো পেসটা মেনটেন করবে। আর এটা একটা কার্ডিও মুভ, যা তোমার হেড হার্ট রেট বুস্ট করবে আর কোর স্ট্রেংথও বাড়াবে। ফ্যাট বার্ন আর মাসেল টোনিং দুটোই কিন্তু এটাতে একসাথে হবে। সো এবার দেখো আমি এটা কিভাবে করছি। তুমি যদি তাড়াতাড়ি করতে না পারো কিন্তু আস্তে আস্তে করবে, কিন্তু ফর্টি ফাইভ সেকেন্ড তোমাকে এটা করতে হবে। ফর্টি ফাইভ সেকেন্ড হয়ে যাওয়ার পরে এটা আস্তে আস্তে তুমি দেখো করো, করতে করতে দেখো যেভাবে আমি দেখাচ্ছি আমার সাথে করো, করতে করতে দেখো এবারে তোমার পেটের দিকে একটু তোমার চাপ পড়ছে, পেটের মধ্যে একটু পেনও হবে, কিন্তু এটা কিন্তু একটা বার্নিং পেন, তো এটাকে এনজয় করো। চলো আমরা অনেকটা করে ফেলেছি, ভেরি গুড। আচ্ছা এবার দেখো নাম্বার ফাইভ এক্সারসাইজ হচ্ছে জাম্পিং জ্যাক। এটা হচ্ছে খুবই একটা মজাদার ওয়ার্কআউট, কিন্তু এটাতে কিন্তু তোমার ক্যালোরি বার্ন অনেকটা বেশি হয়। এটা ক্যালোরি বার্নের জন্য সব থেকে সেরা। সো আওয়ার ফিনিশার একদম শেষে হার্ট রেটকে চরমে পৌঁছে দিয়ে ম্যাক্সিমাম ক্যালোরি বার্ন করার জন্য এটা কিন্তু একদম সেরা। সোজা দাঁড়িয়ে লাফানোর সাথে সাথে পাটাকে দুটো পায়ের মধ্যে একটু স্পেস মেনটেন করো, মাথার দুটো হাতকে মাথার ওপরে নিয়ে যাও। এটা তোমার পুরো শরীরকে এনগেজ করবে আর ওয়ার্কআউট শেষেও তোমার মেটাবলিজমকে হাই রাখবে। তো দেখো আমার সাথে এটা করো আস্তে আস্তে, দেখো আমার সাথে করো আস্তে আস্তে, দেখো ফর্টি ফাইভ সেকেন্ড ধরে করে যাও। আচ্ছা আচ্ছা এবার করতে করতে যদি তোমার মনে হয় তুমি এরমভাবে জাম্প করতে পারছো না, তাহলে কিন্তু এটাকে আস্তে করে এটাকে এইভাবে করবে, কিন্তু ফর্টি ফাইভ সেকেন্ড করবে। তিনটে সেট তোমাকে কিন্তু অবশ্যই করতে হবে, প্রত্যেকটা ওয়ার্কআউট তিনটে সেট, প্লাস প্রত্যেকটা ওয়ার্কআউট থেকে আরেকটা ওয়ার্কআউট যেতে গেলে তোমার টোয়েন্টি সেকেন্ড করে রেস্ট, এটা কিন্তু মাথায় রাখবে। আচ্ছা এই দেখো, এবারে এই যে পাঁচটা এক্সারসাইজ তোমার জিরে জল থেকে পাওয়া এনার্জিকে ডিরেক্ট ফ্যাটের ওপরে অ্যাটাক করতে ইউজ করবে। আর আজকের বোনাস টিপস দেবো ফর ফার্স্ট, পুরো একদম ফার্স্ট রেজাল্ট পাওয়ার জন্য। তো আজকের এই বোনাস টিপস হলো, ওয়ার্কআউট তো করলে, কিন্তু রেজাল্টকে লং লাস্টিং আর পার্মানেন্ট করতে লাইফস্টাইলে এই তিনটি কুইক টিপস ফলো করো। ট্রাস্ট মি, এগুলো তোমার জার্নিকে আরও অনেক সহজ করে দেবে। ফার্স্ট হচ্ছে কি ডিনার টাইম। রাতে ডিনার টাইম ঘুম ঘুমের ঠিক তিন ঘন্টা আগে পুরো ডিনার কমপ্লিট করে ফেলো। এর কারণ হলো ঘুমের সময় আমাদের বডি হিলিং আর রিকভারি মোডে থাকে। পেট ভর্তি থাকলে বডির এনার্জি এনার্জি ডাইজেশনে খরচ হয়ে যায়, ফ্যাট বার্নিংয়ে নয়। আর রাতে তো ভাজাভুজি, হেভি মশলার তো একদমই নো, একদমই অ্যাভয়েড করো। আচ্ছা, হাইড্রেশন is কি? দিনে কমপক্ষে তিন লিটার কিন্তু জল তোমাকে অবশ্যই কিন্তু খেতে হবে। জল তোমার বডি থেকে টক্সিনকে বার করিয়ে দিয়ে খিদে কমায় এবং মেটাবলিজমকে অ্যাক্টিভ রাখতে সাহায্য করে। তো নিজের সাথে সবসময় কিন্তু একটা জলের বোতল রাখবে, এটা কিন্তু মাস্ট। তিন নম্বর হচ্ছে দেখো স্ট্রেস ম্যানেজমেন্ট। এটা কিন্তু আমাদের সব থেকে বড় একটা সাইলেন্ট এনিমি, এটা মাথায় রাখবে। আমরা টেনশন করলে কর্টিসল নামে একটা হরমোন রিলিজ হয়, যা পেটের চারিপাশে চর্বি জমতে সাহায্য করে। যখনই টেনশন ফিল হবে তখনই কি করবে, একটা স্লো ব্রিদিং টেকনিক করবে বাড়িতে বসেই, দু মিনিটের, জাস্ট ফোর সেকেন্ড ভাবে, ফোর সেকেন্ডে নিঃশ্বাস নেবে, সেভেন সেকেন্ড ওই নিঃশ্বাসটাকে ধরে রাখবে, আর এইট সেকেন্ড ওই নিঃশ্বাসটাকে ছাড়বে মুখ দিয়ে। তো এই টেকনিকটাকে মেনটেন করবে। ফোর সেকেন্ডে টানবে, সেভেন সেকেন্ডে ধরবে, আর এইট সেকেন্ড ধরে আস্তে আস্তে ওটাকে ছাড়বে। এটা দু মিনিট করলেই তোমার শরীরের নার্ভাস সিস্টেম অনেকটা শান্ত হবে আর কর্টিসল লেভেলে কমবে, ফলে পেটের চর্বি ন্যাচারালি গলতে থাকবে। So ready for the challenge? আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, কাল সকাল থেকেই এই রুটিনটা শুরু করো, ম্যাজিক ড্রিঙ্ক ম্যাজিক ড্রিঙ্কের সাথে আর সাথে এই দশ মিনিটের এক্সারসাইজ। আমি প্রমিস করছি কিছুদিন পর তোমার একদম তোমার ড্রেসের সাইজ দেখবে একদম লুজ হয়ে এসছে, আর আয়না আয়নাতে যখন নিজেকে দেখবে, নিজেকেই তখন তুমি thank you বলবে। আর আমার এই ভিডিওটা যদি তোমার একটুও কাজের মনে হয়, প্লিজ একটা ছোট্ট লাইক করে দিও, আর তোমার তিনটে বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও যারা এখনও belly fat আর ওয়েট লস নিয়ে টেনশনে আছে। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ নেক্সট উইকে আমি কিছু নতুন ভিডিও নিয়ে আসবো যে কিভাবে দুপুরে লাঞ্চের পর মাত্র একশো কুড়ি সেকেন্ডের মধ্যে একটা অভ্যেস তোমার daily calorie double daily calorie বার্নটাকে double করে দিতে পারে। So see you in the next video. ভালো থেকো, সুস্থ থেকো।